মাত্র উনিশশো চল্লিশ টাকায় সিলেট সাদা পাথর ও জাফলং জিরো পয়েন্টে হযরত শাহজালাল ও শাহপরান রাদিয়াল্লাহু আনহু দরগা থেকে ঘুরে আসলাম আমরা পাঁচ বন্ধু মিলে। সিলেটের অপার সৌন্দর্য দেখে আসলেই আমরা মুগ্ধ। বাংলাদেশের মাটিতে এত সৌন্দর্যের ভান্ডার রয়েছে তা ভ্রমণে বের না হলে বুঝবেন না। বাংলাদেশের বুকে এই যেন ইউরোপের স্বাদ। আমরা নরসিংদী ভেলানগর থেকে রাতের নয়টার বাসে জনপ্রতি চারশো পঞ্চাশ টাকা করে শ্যামলী এনার বাস করে চলে যাই সিলেট শহরে। রাত তিনটা বাজে ওখানে পৌঁছানোর পর ওখান থেকে মাত্র বিশ টাকা অটো ভাড়া করেই চলে যাই হযরত শাহজালাল রাদিয়াল্লাহু আনহের দরগা গেটে। জনপ্রতি তিনশো টাকা হলেই পেয়ে যাবেন থাকার মতো ভালো মানের হোটেল। কম দামে হোটেল পেতে আমরা অপেক্ষা করেছি সকাল পর্যন্ত। রাতের বেলা হোটেল ভাড়া ডাবল চাচ্ছিল আমাদের কাছে। রাতের বেলা চাইলে দরগার ভেতরে অবস্থান করতে পারবেন। সকালে দরগা জিয়ারত করেই রওনা দেই ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। সিএনজি ভাড়া জনপ্রতি যাওয়া আসা দুইশো পঞ্চাশ টাকা পড়েছে আমাদের। রাস্তায় ঘুরে দেখি চা বাগান ও টুকিটাকি কিছু সুন্দর স্থান।
মনে আছি সিলেটের একটা চা বাগানে। আসলে চা বাগানে অসম্ভব সুন্দর এবং নীরব, যে প্রকৃতি দেখলে আসলেই ভালো লাগে। দেখুন চারপাশে প্রকৃতি কতটা সুন্দর, আসলে বলে বোঝানোর মতো না। আর একটু ভয় থাকে সাপের টাপের। আর নর্মালি দেখুন জাস্ট অসাধারণ, যে চায়ের গাছগুলো আছে একদম সমান, যেন সবুজের একটা বিছনা বিছায় রয়েছে আর কি, এরকম দেখা যায়। আর চারপাশে ভিউটা দেখুন, লুক এট this guys, শান্তি, আসলে শান্তি তো এখানে পাহাড়ের বুকে।
সাদা পাথরে যেতে রাস্তাগুলো ছিল অনেক সুন্দর। সিএনজি নামিয়ে দেয় সাদা পাথরের কাছাকাছি এক বাজারে। ওখান থেকে সাদা পাথর বর্ডারের কাছে যেতে নৌকা ভাড়া লাগলো জনপ্রতি একশো টাকা। এক নৌকা আটশো টাকা। একজন যান আর আটজন যান, ভাড়া কিন্তু সেম। আমরা অন্যদের সাথে শেয়ার করে গিয়েছিলাম। ছোট ছোট নৌকা দিয়ে এখানে চলছে সিলেকশন বালি উঠানোর কাজ। এক নৌকা বালি নদী থেকে উঠালে পাবেন দুইশো থেকে আড়াইশো টাকা। কি সুন্দর বাংলার এই রূপ। বড় বড় সব পাহাড় ইন্ডিয়ার সাইডে হলেও সৌন্দর্য ছড়াচ্ছে বাংলাদেশে। নৌকা থেকে নেমে আরো পাঁচ মিনিট হাঁটার জায়গা পের হলেই পাবেন চারিদিকে পাথর আর ঠান্ডা প্রাণীর স্রোত। অসম্ভব সুন্দর সাদা পাথরের ভিউ পয়েন্টটা।
হ্যাঁ, সারা বছর এই ভিডিও লইয়া যন্ত্রণা আছে।
হ্যালো গাইস, আ যাও আ যাও আ যাও, সাদা পাথর আ যাও।
হ্যাঁ, ইয়ার হেন আইছে এক মনে করেন যদি একটা করে ছবি একটা করে দিত তাহলে মনে করেন একটা আবার বেড়া দিয়ে লাউন গেল হুড়াটা।
Look at this guys, কত সুন্দর সুন্দর ভিউ বাংলাদেশে।
হ্যাঁ হ্যাঁ,
আর আপনারা খালি বলেন যে ট্যুরে যাব না, ট্যুরে লাস্ট দিন ক্যান্সেল করে দেন, এই ট্যুরগুলি মিস করবেন আর এই সুন্দর সুন্দর ভিউগুলি মিস করবেন।
এটা হলো এদের ট্যুর মিস করে এই ছেলে, এই ছেলে আমার দিন একটা অভিনয় করে, যে একটা অভিনয় মানে বলার বাইরে।
এক নজর
আরে হ্যাঁ, ওটু ওরা ওরে ফাপড় দেয় ফোন দিয়া। হ্যাঁ, গিয়ে একটা সালাম দে দেয় হিসাব ছাড়া। আর হ্যাঁ, আইতো না আইতো না কইয়া অবশেষে আছে।
আসলেই খুব সুন্দর সময় পার করবেন যদি বন্ধু অথবা ফ্যামিলি নিয়ে আসেন ওখানে। ওখান থেকে আসতে প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল আমাদের। যাওয়া আসার পথে সিলেটের গ্রামের প্রকৃতিও কম সুন্দর ছিল না। রাতে আমরা পাঁচ ভাই রেস্টুরেন্টে খাই, যা ছিল সিলেট শহরের খুবই জনপ্রিয় একটা রেস্টুরেন্ট। কিন্তু আমাদের খরচ পড়েছে মাত্র একশো নব্বই টাকা। রাতে এসে হোটেলে থেকে পরের দিন একই সিএনজি ওয়ালাকে নিয়ে চলে যাই জাফলং জিরো পয়েন্টে। অবশ্যই আমরা হোটেল চেক আউট দিয়ে চলে যাই, কারণ ওখান থেকে আমরা সোজা চলে যাব সিলেট বাস স্ট্যান্ডে। তিনশো বিশ টাকা জনপ্রতি ভাড়া দিয়ে সারাদিনের জন্য নেই সিএনজিওয়ালাকে। প্রথমেই যাই হজরত শাহপরান রাদিয়াল্লাহু আনহের দরগা শরীফ। তারপর এই মাজারটা ঘুরে দেখি যেখানে রয়েছে প্রচুর বানর। বানরকে খাবার দিয়ে চলে যায় জাফলং এর উদ্দেশ্যে। জাফলং যাওয়ার সময় রাস্তাগুলো যেন গন্তব্যের চেয়ে আরো বেশি সুন্দর। গন্তব্যে যাওয়ার আগেই বর্ডার সাইডের সৌন্দর্য আমরা সবাই মুগ্ধ। অবশেষে সুন্দর প্রকৃতি দেখতে দেখতে আমরা চলে আসি জাফলং। এখানে পাহাড় থেকে ডাউকি শহরটা অসম্ভব সুন্দর লাগছে। আমরা হাঁটতে হাঁটতে চলে যাই জিরো পয়েন্টে। মায়াবী ঝর্ণায় পানি নেই, তাই যাওয়া হয়নি ওইদিকে। আশেপাশে রয়েছে অনেক দোকান, যেগুলো নব্বই পার্সেন্টই ইন্ডিয়ার পণ্য বিক্রি হচ্ছে। এখানে চাইলে বিনা ভিসায় একটু পা রেখে আসতে পারবেন ইন্ডিয়ার মাটিতে, যেটা আমরা করেছি। কিন্তু সাবধান, বর্ডার গার্ড থাকলে বাসায় বাড়িও খেতে পারেন। এখান থেকে কতই না সুন্দর দেখা যায় ডাউকি নদী। পাশে যেন রয়েছে বিশাল বড় পাথরের মরুভূমি। ইন্ডিয়া থেকে অনেক জিনিস এই পথে পাচার হয়। চকলেট থেকে শুরু করে কসমেটিকের নানান পণ্য পাওয়া যায় এখানে। আমার বাসার জন্য কিছু চকলেট নিয়ে নিলাম, কিন্তু কেনার আগে মেয়াদ চেক করতে ভুলবেন না কিন্তু। তারপর ওখান থেকেই দুপুরের খাবার সেরে নিলাম। সিলেটের সবখানেই মোটামুটি খাবার অনেকটাই সস্তা। দেড়শো টাকায় চার রকমের ভর্তা ও গরুর মাংস পেয়ে যাবেন। আমাদের টোটাল জনপ্রতি ভাড়ায় খরচ হয়েছে উনিশশো চল্লিশ টাকা। খাবার খরচ যার যার রুচির উপর নির্ভর করে। আমাদের দুই দিনে জনপ্রতি পাঁচশো টাকার মতো খাবার খরচ হয়েছিল। বন্ধুদের সাথে কাটানো মুহূর্তগুলো আসলেই মনে রাখার মতো। বন্ধুদের সাথে বিভিন্ন জিনিস নিয়ে কথা কাটাকাটি, একে অপরকে রাগানো, ছবি উঠানো নিয়ে প্রতিযোগিতা, এই জিনিসগুলো ট্যুরটাকে আরো সুন্দর বানিয়ে দেয়। সিলেট ট্যুর নিয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে প্রশ্ন করতে ভুলবেন না। ধন্যবাদ এই পর্যন্ত ভিডিওটা দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে রাখুন।